News fourteen বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দর্শক, এমন একটা চাঞ্চল্যকর দাবি তুললেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন পক্ষ থেকে। এরা কলকাতায় একটা পথমিছিল করলেন এবং সাংবাদিকদের সামনে সাংবাদিক একটা ডিজিটাল মিডিয়া প্রশ্ন করলে তারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের ধোঁকা দিয়েছেন। এই বিস্ফোরক মন্তব্য করেছেন, বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুসলমানদেরকে ভোট ভোটার হিসেবে ব্যবহার করেছেন এবং তিনি নিজেই দায়িত্ব নিয়েছিলেন যে ওয়াকফ সম্পত্তি রক্ষার্থে আমি লড়াই করছি, লড়াই করব। শেষ পর্যন্ত ওয়াকফ সম্পত্তির প্রোটোকলে আমাদের মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ এবং মক্তব এই ধরনের যত ওয়াকফ সম্পত্তি রয়েছে দর্শক, সেই সেই সম্পত্তিগুলো কেন্দ্রের প্রোটোকলে তুলতে বাধ্য করিয়েছেন। অর্থাৎ দিদি আমাদের সঙ্গে ধোকা দিয়েছে। তো চলুন দর্শক, আগে আমরা এই ইমাম অ্যাসোসিয়েশনের ইমামরা দিদির প্রতি কি বিস্ফোরক মন্তব্য তুলেছে আগে আমরা শুনে আসি, তারপরে আমরা এ বিষয়ে কথা কিছু কথা আলোচনা করব। ততক্ষণ আপনারা নিউজ ফোরটিন বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন আগে ভিডিওটা দেখে আসি।
মুসলমানদের উন্নতি হোক রাজ্য সরকার কখনো চায় না। রাজ্য সরকার চাই যে পেছন দিক দিয়ে মুসলমানদেরকে ক্ষতি করার চেষ্টা করছে। হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আমাদের সাথে ধোঁকা দিচ্ছে, আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের সাথে হচ্ছে গাদ্দারি করেছে।
এ সরকার মুসলমান সাথে প্রতারণা করেছে।
সামনের ছবিটা রেখেছে যে সংখ্যালঘুদের আমি ভালোবাসি, মহব্বত করি, কিন্তু ভিতরে প্রবেশ করলে দেখা যায় আসলে আদেও তিনি সংখ্যালঘু ভক্তি দেখান না, শুধু মুখে করেন, কাজে কিছু নয়।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিনের পক্ষ থেকে আজকে একেবারে রামলীলা ময়দান থেকে শুরু করে এই হক মার্কেটের সামনে কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল করা হয়েছে এবং সেই বিক্ষোভ মিছিলের সামনে তারা যে দাবিটি তুলে ধরছেন, মূলত তিন দফার দাবি তারা তুলে ধরছেন। প্রথম যে দাবিটি তারা রাখছেন, ওয়াকফ আইন সরলীকরণ করতে হবে এবং সাথে সাথে ওবিসি এ ও বি নিয়ে যে সমস্যা সংক্রান্ত সমস্যা তৈরি হয়েছে তা যেন অতি সত্বরভাবে চোখ দেন রাজ্য সরকার এবং সাথে সাথে ইমামদের ভাতা বৃদ্ধির দাবি নিয়ে তারা কিন্তু রাজপথে সরব হয়েছেন এবং সরাসরি শুনে নেবো তারা ঠিক কি বলছেন এই নিয়ে। দাদা, আপনাদেরকে কেন ইমাম ভাতা বাড়ানো হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ বলছে না, রাজ্য সরকার বিভিন্ন দিক দিয়ে মুসলমানদের চাপতে চাইছে। মুসলমানদের উন্নতি হোক রাজ্য সরকার কখনো চায় না। রাজ্য সরকার চাই যে পেছন দিক দিয়ে মুসলমানদেরকে ক্ষতি করার চেষ্টা করছে। হ্যাঁ, তার জন্য ইমাম ভাতা বাড়ানো হচ্ছে না। বা রাজ্য সরকার সদিচ্ছা নেই যে জাতির উন্নতি হোক, সর্বধর্ম মানুষদেরকে উন্নতি হোক, রাজ্য কাজ কলকারখানা যা হোক এটা চাই না। ও চাই হচ্ছে ভোট ব্যাংক রেখে দিতে, সেই জন্য ইমাম ভাতা বৃদ্ধি করতে চাইছে না।
কিন্তু আমরা তো সবাই জানি রাজ্য সরকার হচ্ছে মুসলিম দরদি সরকার, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের কোনো ইমাম ভাতা বাড়ানো হচ্ছে না?
মুসলিম দরদ না, নামে মুসলিম দরদি, মুসলিমদের মাথায় মানে কাঁঠাল রেখে মানে কোষ তুলে খাওয়া সরকার। মুসলিমদের প্রকৃত উন্নয়ন করবে এর কোনো সদিচ্ছা নেই।
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে ওয়াকফ নিয়ে এখানে কোনো আন্দোলন তিনি করতে দেবেন না।
সরকার আন্দোলন করতে দেবে না বলেছিলেন, কিন্তু মুসলমানরা আবার এই সরকারের বিরুদ্ধে আকাম নিয়ে মাঠে নেমে পড়েছে, এরপরে আটকাতে আর পারবে না। এবারে।
আপনারা দেখলেন ইমামরা কি দাবি তুললেন। ইমামরা বলতে চাইছেন যে দিদি আমাদেরকে আশ্বাস দিয়েছিল, আর কোনো সরকার, সিপিআইএম সরকার, তিনিও মুসলমানদের পাশে দাঁড়াননি। কিন্তু কোনো কোনো ইমাম তারা বলছেন যে দিদি আমাদের পাশে দাঁড়ালেন, কিন্তু তিনি শেষ পর্যায়ে আমাদেরকে বিপদের মুখে ঠেলে দিলেন। তো বলার বক্তব্য এইটা, এই ধরনের যে বিস্ফোরক মন্তব্য দেখেই বোঝা যায় যে থেকে যে ইমামরা উপস্থিত হয়েছিলেন, কয়েক হাজার হাজার ইমাম বিভিন্ন জেলা থেকে এসেছিলেন। তবে কি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অর্থাৎ ধর্মগুরুরা তারা যে তৃণমূল কংগ্রেসের উপরে যে একটা আস্থা ছিল, তবে কি আস্তে আস্তে আস্থা হারাচ্ছেন? তো দু হাজার ছাব্বিশের বিধানসভায় আপনার তবে কি এই ইমাম সাহেবরা অর্থাৎ মাওলানা হাফেজ কারি, মাওলানা মুফতি অর্থাৎ মুসলিম সম্প্রদায় সংখ্যালঘু মানুষরা কি দিদির প্রতি আস্থা হারাচ্ছেন? এটা সময়ের ব্যবধান দর্শক, সেটা সময় আসলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এদিকে সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা তারা বিজেপিকে ভোট দেন না দর্শক। একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ তারা তৃণমূল কংগ্রেসের ওপরে এ পর্যন্ত যাবত যত ভোট হয়েছে, যত বিগত দিনে যত ইলেকশন হয়েছে, পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট এবং লোকসভা ভোট থেকে নিয়ে সর্ব জায়গায় তৃণমূল কংগ্রেস জয় জয় কারবার। কিন্তু এই রকম সর্বপ্রথম বিরলভাবে ইমামরা বিস্ফোরক মন্তব্য করলেন এবং বললেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদেরকে ধোকা দিয়েছেন, মুসলমানদেরকে শুধু ভোটার হিসেবে ব্যবহার করেই তার হচ্ছে এটাই আসল কার্যকলাপ ফাঁস হচ্ছে। বলার বক্তব্য এটাই যে এই যদি হয় তাদের ভবিষ্যৎ, তাহলে কি আদৌ কি সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটার তৃণমূল কংগ্রেসে ফাটল ধরলো? যদি তাই হয় তাহলে রাজনীতির রাজনীতির আঙিনায় তার লাভবান কে হবে? এদিকে বিজেপিতে মুসলমান সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যে আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যে পশ্চিমবাংলায় ভোট আছে, সেই ভোট কোন দিকে যেতে চলেছে? দর্শক, তৃণমূল কংগ্রেস কি দু হাজার ছাব্বিশে আবার কি একাঘনিষ্ঠ ভাবে সিট নিয়ে বিধানসভায় আসতে চলেছে? এটাও একটা চ্যালেঞ্জ, একটা পয়েন্ট। আবার বিজেপি পশ্চিমবাংলায় যে আপনার সমালোচনা আলোচনার মধ্যে যে বিস্ফোরক দাবিগুলো করছেন, তারা এসআইআর এর জন্য বলেছিলেন যে এসআইআর হলে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হবে। আবার দেখা গেল যেই বিজেপি তারা বলেছিল যে অনুপ্রবেশকারী মুসলমানদেরকে আমরা নাগরিকত্ব দেব না, কিন্তু অন্য ধর্মের মানুষরা যারা বাংলাদেশ, নেপাল, একক দেশ, অন্য অন্য দেশ থেকে যারা শরণার্থী আসবে, অন্য জাতের মানুষ, তাদেরকে ভোটার এবং নাগরিকত্ব দেওয়া হবে। যদি তাই হতো দর্শক, এদিকে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট জানিয়ে দিল ধর্মের ভিত্তিতে এসআইআর করা এবং মেনে নেওয়া বা কাউকে নাগরিকত্ব দেওয়ার কাজ ইলেকশন কমিশনারের দায়িত্ব নয়। তাহলে দর্শক, তাহলে এখানটায় একটা প্রশ্ন থেকে গেল, একটা বাউন যারা মতুয়াগড় উত্তর চব্বিশ পরগনা কিছু এমপি সিট জিতিয়েছিল, বেশিরভাগ এমএলএ সিট জিতিয়েছিল এককভাবে, যেমন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জয়যুক্ত করিয়েছিলেন। দর্শক, অপরদিকে মতুয়াগড়ে মতুয়া সম্প্রদায়ের মানুষরা বেশিরভাগ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে সাতাত্তরটা এমএলএ তারা জিতিয়ে দিয়েছিলেন। তো দর্শক, বলার বক্তব্য এখানটায় মতুয়াদের ভোট কাটা গেল। প্রায় প্রত্যেকটা মতুয়া আশ্রিত এলাকায় বিধানসভাগুলো দেখা গেল হিসেব মতো কমিশনার, জাতীয় ইলেকশনের কমিশনারের ওয়েবসাইটে জানা গেল যে মতুয়ারা ধুয়ে মুছে সাফ হয়ে গেল এবং তারা ভোট ভোট অধিকারও হারিয়ে ফেললেন। ভবিষ্যতের ব্যাপার আছে যে এই কমিশনার কি তাদের আবার হিয়ারিং এ ডাকবেন, সেটাও একটা পয়েন্ট দেখার বিষয় আছে দর্শক। তাহলে তারাও বিজেপির ভোটারের ধস নামলো, বিজেপি অনিশ্চিত এবং দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। পশ্চিমবাংলায় যে সাতাত্তরটা সিট ছিল বিজেপির, সেই সিটের উপরে তারা অনিশ্চিত হয়ে গেল। আর এদিকে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক, একটা হিউজ অ্যামাউন্টের যে ভোট ব্যাংক, সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ মুসলমান। সেই মুসলমান সম্প্রদায়ের মানুষ ইমামরা, ইমামদের সংগঠনের পক্ষ থেকে তারা পরিষ্কার পথ মিছিলে জানিয়ে দিল তাদের দাবি দাওয়া। তারা বলছেন যে দিদি আমাদের সঙ্গে ধোকা দিয়েছেন এবং আমাদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, সংখ্যালঘুদের পার্সোনাল ভাবে কোনো উন্নয়নের কাজ তিনি করেননি, তিনি মন্দির মন্দির নিয়ে ব্যস্ত রয়েছেন। দর্শক, আমরা জানি যে এ পর্যন্ত যত আপনার দল এসেছে আমাদের পশ্চিমবাংলায়, কোনো দলই ইমাম ভাতা দেওয়ার জন্য তারা চেষ্টা করেনি বা প্রচেষ্টাও করেনি। কিন্তু তৃণমূল কংগ্রেস তিনি ক্ষমতায় এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিন হাজার আর পাঁচ হাজার অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকা ইমামদের জন্য তারা ইমাম ভাতা, মুয়াজ্জিম ভাতা চালু করেছেন, পাশাপাশি তারা পুরোহিত ভাতাও চালু করেছেন। যাই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে এমন একটা সিচুয়েশনে এসে গেছে দর্শক, তিনি বলেছিলেন যে অকম নিয়ে কেউ গুলোগুলি করলে আমার থেকে বড় দুশ্মন কেউ হবে না। এই কথাটা ইমামদের ইগোতে হয়েছে, তারা তারা এই কথাটা মাননীয়ার উপরে ক্ষিপ্ত হয়েছেন এবং তিনি তার এই কথাটা বিস্ফোরক মন্তব্য করে বলছেন ইমামরা যে আমাদের সঙ্গে ধোকা দিয়েছেন। এখনো সময় আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন মন্দির করা নিয়ে ব্যস্ত আছে, তেমন সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়ন নিয়ে ব্যস্ত হোক, তাহলে ভবিষ্যতে হয়তো আমরা যেমনই আপনার পাশে ছিলাম ঠিক তেমনই আপনার পাশে থাকবো। তো কোথায় গিয়ে যেন একটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের একটা খাপছাড়া বহির্প্রকাশের একটা আভাস পাওয়া যাচ্ছে দর্শক। এদিকে দেখতে পাওয়া যাচ্ছে দর্শক যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব, তিনি তাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাসপেন্ড করা হয় এবং তিনি নিজে বাইশ তারিখে আবার একটা নতুন দল লঞ্চ করতে শুরু করে ইচ্ছা প্রকাশ করেছে। দর্শক, তিনি যে বাবরি মসজিদে যেখানে শিলান্যাস করেছেন সেখানে দুটো জুম্মা নামাজ পড়ানো হয়েছে, আর সেই দুটো জুম্মায় দেখা গেল হাজার হাজার ভিড় উপচে পড়ছে, মুসলমান সম্প্রদায়ের মানুষরা আবেগে সেখানে জুম্মাতে উপস্থিত হচ্ছেন এবং এখনো পর্যন্ত তার আবেগ প্রবণতা দেখা যাচ্ছে, দীর্ঘ সময় ধরে ক্যামেরাতে দেখা যাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে হুমায়ুন কবিরের সংগঠন অনেক জোরদার এবং স্ট্রং করতে চলেছে। তবে কি দর্শক, এই সংখ্যালঘু ভোটারদের থাবা বসাতে চলেছে এই হুমায়ুন কবিররা? তার সাথে আজকের একটা সভা থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী অর্থাৎ ভাঙড়ের বিধায়ক, তিনি বললেন যে হুমায়ুন দলটা আগে আবিষ্কার করুক, তারপরে তার দলের কি আদর্শ চলতে চাই সেটা জানার পরে আমরা বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে হারাবার জন্য সমস্ত দলের সঙ্গে সংগঠন ঐকমতে লড়ব। এটা দর্শক বলার বক্তব্য এইটাই যে তবে কি দু হাজার ছাব্বিশের ধামাকা ধামাকা ইলেকশন হতে চাইছে পশ্চিম বাংলায়? যত ভোটার আছে তারা কি একটা অন্যরকম রাজনীতির একটা আভাস দেখতে পাচ্ছে? তবে কি টান টান উত্তেজনা রাজনীতির একটা ময়দানে যেন গরম গরম ভাব দেখা যাচ্ছে? তবে কি কোথাও গিয়ে এই পশ্চিমবাংলায় রাজনীতির ভবিষ্যৎ পরিবর্তন হতে যাচ্ছে, না আবারও সংখ্যাগরিষ্ঠ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আবার তিনি মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন? এটা হচ্ছে ভবিষ্যৎ এবং দেখার বিষয় আছে। ততক্ষণ করছি আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই এই News fourteen বাংলা চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর করে এই ভিডিওটা দেখার সুযোগ তারাও পায়। তো চলুন দর্শক, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।